মা কয় কি, কয় অবু তোর মেয়ে কোচিংয়ে যায়, তো বলছে আজ শুক্রবার যাবে কেন? বলছে আল্লাহ তোর মেয়ে মনে হয় তো ব্রিলিয়ান না কেন? তো বলছে আমার মেয়ে শুক্রবার কেন, ঝড় বৃষ্টি 10 ডিগ্রির নিচেই থাকলেও যায়। এবার হঠাৎ করে একদিন বলছে যে অবু 3 দিন হইল মেয়ের খুঁজে পাচ্ছি না। বলছে কেন? তো বলছে আসেনি, বাড়ি আসেনি। বলছে তাহলে কনে কোচিং করে বেড়াচ্ছে? কোচিং করতে গিয়ে 3 দিন একটা না কোচিং কাছে। পরে খোঁজ পাওয়া গেল কক্সবাজারে। কক্সবাজারেও কোচিং মাস্টার আছে না নাই? এগুলো প্রতিযোগিতা করতেছে কত তাড়াতাড়ি জাহান্নামে যাওয়া যায়। টেলিভিশনে আসে, ওদের মনে হয় ব্লাউজ খুলে থুয়ে আসতে পারলে আরো ভালো হয়, ঠিক না বেঠে? কি একটা অবস্থা। আবার এদিকে বিয়ে করছে বুড়ো বয়সে 18 বছরের তরুণী। ভাই তুই বিয়ে করেছিস কর, আমার এই যুবকের কলজের মধ্যে আগুন জ্বলাস কেন? ওদের একটা হচ্ছে না, তুমি বুড়ো বয়সে নিয়েতে টিকটক মেরি বেড়াচ্ছাও তুমি, সত্য না মিথ্যা? এই যুবকদের এই যে ঝামেলা করতেছ এর জন্য দায়ী থাকবা। ওকে যে ঘুম হয় না, আর ঘুম হলে সকালবেলা আবার ডিস্টার্ব, এগুলোর জন্য কে দায়ী থাকবে? এইগুলো দেখায় না, দেখায় না? আর এইগুলোরে টেলিভিশন প্রমোট করে, আছে না নাই? টেলিভিশনে নিয়ে যেয়ে তাদেরকে দেখায়। সেদিন এক যুবক না পেরে আমার কাছে চাঁপাই নবাবগঞ্জে সিরকুট দিয়েছে, হুজুর আমার বিয়ে তো বয়সেই তেস মারা খাচ্ছি, এখন আমার আব্বা আম্মা বলছে প্রতিষ্ঠিত না হলে বিয়ে দেবে না, আপনি বলেন আমি এখন তো জিনার দিকে চলে যাচ্ছি, তা করবোটা কি? আমি বললাম ভাই তুই স্টেজে আয়, আমি তোর বাপ মার খুঁজে আমি বিয়ে দিয়ে যাবো কেন দরকার হলে, কারণ তোর তো বেকায়দা অবস্থা রে। বললাম তোমার বাবা কি প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করিল না তার আগেই তেস মারিল, সেইটা আগে দেখতে হবে। বাবারা যদি বলে আগে প্রতিষ্ঠিত হয়, তো বাবা কত বছর বয়সে কি করে বিয়ে করলো দাদার কাছে আগে শুনবা, যে ঝোঁক লাগিল আর আপনি বিয়ে মারিল কিনা। কথা ঠিক আছে তো? তুমি ছেলে প্রতিষ্ঠিত করবা, তোমার সময় ঝোঁক লাগিল বিয়ে করে নিয়ে আইলে কেন? আর এই ছেলেদেরও বলছি যে তোমাদেরও দোষ আছে, সারাদিন বট গাছের গোড়ায় বসে ফ্রি ফায়ার খেলবা আর কবা আব্বা বিয়ে দাও, ওতে খেলা হবে না। হবে? একজন মালয়েশিয়ায় তার মা নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে মা মরি গেছে, তো যাওয়ার পরে চিঠিটি লিখে পাঠাইছে মা মা ইবু সুডা মাতি, ইবু সুডা মাতি, ওই যে যারা মালয়েশিয়ায় আছে ওরা বুঝতে পারছে, মানে মালাই ভাষায় ইবু সুডা মাতি মানে মা মরি তেস মারা শেষ। এখন এই চিঠি লিখে দিয়েছে এই জন্য যে এই চিঠি যদি লিখে দিই ও ডাইরেক্ট জন্য কিরাস না খায়। অনেক সময় আছে না মুখের পরে যদি বলি ফেলে তোর আব্বা মরি গে, ও তো ঠাস করি তো স্টপ করবে। ওর আস্তে করে বলতে হয় এই চল দিন হাসপাতালে, মনে হয় তোর আব্বা একটু অসুস্থ, একটু ঝামেলায় আছে মনে হয়, এই বলি আস্তে করে গাড়িতে নিয়ে বলতে হয় দেখ হায়াত মৌতির কথা তো বলা যায় না, কখন কি হয়, আল্লাহ কার কখন নেবে বলা তো যায়। এইভাবে বুঝতে বুঝতে লাস্টে কোথায় যে বলো গেছে।
ঠিক না বে ঠিক? মরি গেলে আপনি ফসাং করে করেন, এই আর তোর আব্বা মরিয়ে গে, ও তো ওখানে স্টক করবে, আয় হায় আমার তো তেজ মারা শেষ, এখনো বিয়ে হইলো না। ঠিক আছে তো কথাটা বুঝবেন। এখন ও পাঠাইতেছে যে মালাই ভাষায় লিখে দিলাম, আমার এক চাচা থাকে মালয়েশিয়ায়, তাহলে চাচার কাছে যাবেন, চাচা ছুটিতে গেছে, যে কইবেন এই যে কি লিখে দেস এ তো বুঝিনি, একটু বুঝাই দিন। তা চাচা সান্ত্বনা দিয়ে বলবেন যে দেখ হায়াত মৌতের কথা তো বলা যায় না, কিল্লা ফতে। তো এখন এই কথা বুঝানোর জন্য ও মালাই ভাষায় লেখে। ও করিস কি কোনো জায়গায় না যাইয়ে ও ওইটা পড়িয়ে মাঠে যাইয়ে গান গাইতেছে, ইবু সুডা মাতি, ইবু সুডা মাতি, ওরে গান খুব কায়দা করে গান তৈরি। পাশ দিয়ে যখন আর একজন যাচ্ছে, বলছে কি করছিস রে? বলছে আমি নতুন একটা মালাই ভাষার গান পাইছি। কি গান? তাই যে ভাই বিদেশ থেকে লিখে পাঠাই দিয়েছে, ইবু সুডা মাতি, ইবু সুডা মাতি। সুর ভালো হয়েছে না? বলছে সুর তো ভালো হয়েছে, কিন্তু এর মানে কি জানিস? তা বলছে না। বলছে এর মানে হইলে তোর মা কনে থাকে? বলছে মালয়েশিয়ায় গেল। বলছে ওখানে মরি গে। এখন গান কি আরো গাবে? ও বলছে ও আল্লাহ, এ কি হইল গো বাবা। একজন পড়ি গেছে নদীর রচনা, নদীর পড়ি গেছে এই কুমিরের রচনা, যেই দেখে খাতায় পড়িছে নদীর রচনা। তো এখন কুমিরের রচনা মুখস্থ করে গেছে, নদীর রচনা কমান আসেনি, তা কি করবে? ও লিখেছে নদী খুব আঁকা বাঁকা চলে, কপোতাক্ষ নদের পরে আমাদের MM কলেজ মানে ওই যে মাইকেল মধুসূদনের বাড়ি, এই নদী খুব সুন্দর, ওখানে বসে কবিতা লিখতো। আর ওই নদীতে একটা কুমির ছিল, কুমিরের হুল ছিল, সুর ছিল, ল্যাজ ছিল অনেক লম্বা, খাস কাটা খাস কাটা, এই তিন পৃষ্ঠা খাস কাটা লিখেছে। এখন পরে স্যার দেখছে তো বেকায়দা অবস্থা, নদীর রচনা ও কুমির লিখে দিয়েছে। পরের বার দেখছে গরুর রচনা দিয়ে দেখি কি করে, গরুর রচনা দিয়েছে, ও লিখেছে গরু চার পায়ে জন্তু, খুব ভালো দুধ দেয়, হাটে খায়, ঘুরে বেড়ায়, গরুর শিং আছে, তারপরে এই গরু নদীর পাড়ে বেঁধে রাখা হয়, ওই যখন নদীর পাড়ে ঘাস খাতি খাতি পানির পিপাসা লাগে, নদীতে যেই যেই পানি খাতি যায় অমনি এসে কুমিরি ধরে, আর কুমিরের হাত আছে, পা আছে, লেজ আছে, খাস কাটা খাস কাটা, আবার ছয় পৃষ্ঠা। এ তো স্যার দেখছে বেকায়দা অবস্থা, যাই দিই খালি খাস কাটা খাস কাটা। এইবার দেখছে যে একটা বাড়ির রচনা দিই, দেখি দেই বাড়ির রচনায় ও খাস কাটা কনে পায়। তো বাড়ির রচনা লিখেছে, একটা বাড়ি খুবই সুন্দর, টিনের ছাউনি, ঘর আছে, জানালা আছে, দরজা আছে। এই বাড়িটা ছিল এক নদীর কিনারায়, সেই নদীর কিনারায় বাড়ি থাকার কারণে ওই বাড়ির এক বাচ্চা শিশু খেলতে খেলতে একদিন নদীতে পড়লো, কুমির এসে ধরে নিয়ে গেল। আর কুমিরের হুল আছে, সুর আছে, দাঁত আছে, এই আছে, নখ আছে, লেজ আছে, খাস কাটা খাস কাটা, আবার 12 পৃষ্ঠা। তো স্যার তো দেখছে এ তো বেকায়দা। এইবার দিলে শেরে বাংলায় কে ফজলুল হকের রচনা দেই, দেখি শেরে বাংলায় কে ফজলুল হকের মধ্যে ও খাস কাটা কনে পায়। এইবার লিখেছে শেরে বাংলায় কে ফজলুল হক ছিল বাংলার বাঘ, অনেক বড় মাথা, রুটি খেত অনেক, এবং খুব ভালো দেশের জন্য লড়াই করেছে, সংগ্রাম করেছে। যখন ভারতের সাথে আপোষ মীমাংসা হয়ে গেল তখন বলেছিল যে আমরা খাল কেটে কুমির নিয়ে আসিছি, আর এই কুমিরের হুল আছে, সুর আছে, আর এরম বড় একটা লেজ আছে, খাস কাটা খাস কাটা, 19 পৃষ্ঠা।
মানে এর এই খাস কাটা, তো মাইক্রোফোন খালি খাস কাটা খাস কাটা, মানে যাই বলি ডানি মুখে যাচ্ছে। বিষয়টা বুঝতে পারিছেন? আমার ভাইয়ের আর একটুখানি পরে খাতি পাঠাবো, তার একটু বসায় রাখিছি, কারণ আপনারা তো এই যে আমার যুবকেরা, তোমরা হাজার বললো বসবান, আমার বোঝা হয়ে গেছে। তোমরা তো আমাকে সরকারের দলের লোক না, ও তোমাকে দিয়ে হবে না, সরকারি দলের হলে বসো। যদি কেউ দাওয়াত দেয়, সাইফুল্লাহ বিন কোরবান ভাই সাক্ষী, যদি কেউ দাওয়াত দেয়, হুজুর আপনার কি কোনো চাহিদা আছে? তো না, কোনো চাহিদা নেই, যা দেবেন ওতেই খুশি। কয় এই ফোন কাটো, এ হুজুরের ওইরকম ডিমান্ড নেই, এ হুজুর দিয়ে হবে না। সত্য না মিথ্যা? আগে যুবকরা যদি, আগে মানুষ যদি চিকুন হইতো তো মানুষ বলতো তুই কিছু খাইস না নাকি, তোর এই অবস্থা কেন? আর এখন যদি চিকুন হয় কয় কিছু খাওয়া ধরেছিস নাকি? ঠিক না বেঠে? কয় কিছু খাওয়া ধরেছিস? এ পাকা হুজুর সব জানে। হ্যাঁ, এ হুজুর তো সে হুজুর না, এ হুজুর আরো পরে অনেক বড় হুজুর হবে ইনশাআল্লাহ।